যাহাইলা আমার বাপ বাড়ি যায়, এই যে রুমাল ভরা পয়সা রে দিব মাছ কিনি খায় ও কি হাই গো।
সত্য বলছো? এই যে পয়সার কাঙ্গাল নাই বেহুলা রে,
হে যে আমার বাড়ি যাহাইলা রে, আমার বাপ বাড়ি যায়, এই যে রুমাল ভরা স্বর্ণরে দিব আংটি গয় পরাইয়া নিও কি হাই গো।
এই যে সোনার কাঙ্গাল নাই বেহুলা রে,
তাই নাকি?
পানি আমারাতে, এই যে পাগল হইয়া ঘুরছি বইদাসি কি।
ওহে বদেশ লেখাই, তবে বিদায় বিদায় বিদায়।
ওগো কন্যা, বিদায় বিদায়। তবে যাই হোক, ওই শশান, তবে যাই হোক, দেখতে দেখতে তিন তিনটি মাস গত হয়ে গেল। সে বেহুলা বেহুলা সখী গেছে, তাদেরকে যে আমি দেখতে পাচ্ছি না। হায় ভগবান, এখন আমি কি করব?
দাদা
ওই বেহুলাকে ছাড়া যে আমি বাঁচবো না।
তুমি তো বাঁচবেই না, আমি জানি।
দাদা তুমি শুনে ফেলেছ?
আমি কখনো তোমার ছেড়ে যাইনি, যাবো না। তুমি যে টেনশনে পড়েছ আমি অবশ্যই জানি। ওরে দাদা, তোমার বাড়িতে ছোট্ট বোন মর্জিনা আছে, তাকে ডেকে তুমি বেহুলা বেহুলার সখী কখন কোন দিকে যায় সে তোমাকে বলতে পারে।
বলো দাদা। হ্যাঁ দাদা, আগে এখানে বসো তো,
হ্যাঁ দাদা, আমার ঠ্যাঙ্গের সমস্যা তো, এক ঠ্যাং লম্বা করে বসি।
বসো। না বসো।
বলো, পাগলামি করো না।
শোনো, আমি পাগলামি করিনি, তবে আমার বোন ছোট্ট বোন মর্জিনা, ওর সঙ্গে একই স্কুলে এক ক্লাসে লেখাপড়া করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার বোন আমি জানি না, আর তুমি কিভাবে জানো?
আমি জানি তো।
কিভাবে?
এই তো, এটাই তো মন খারাপ করলে তুমি। দাদা, আমি তোমার সাথে থাকি, তোমার বোন কোথায় কোথায় কার সাথে কি করে এটা আমার জানা।
হ্যাঁ,
তাই তোমাকে বলছি, তোমার ছোট্ট বোন মর্জিনাকে জিজ্ঞাসা করলে সবই বলবে।
আমার দিদিকে ডাকলি সে বলতে পারবে?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, তাহলে তুমি এখন আসতে পারো দাদা।
হ্যাঁ দাদা, আমি মাঝখানে আছি, তুমি ডেকে দেখো।
ঠিক আছে।
হ্যাঁ
কোথায় দিদি মর্জিনা?
কি হয়েছে দাদা? আমাকে কি জন্য ডাকলে দাদা?
ওগো দিদি, দিদি,
বলো দাদা, বলো কি হয়েছে?
দিদি,
এমন কি হয়েছে দাদা যা আমাকে ডাকলে? একটু বলো না খুলে মেলে।
শোনো, তুমি এদিকে এসো। ওই ঝন্টুদা শুনলে বাবাকে আর মাকে বলে দিবে।
তাই নাকি দাদা?
এদিকে এসো।
বলো
ওই যে বেহুলা আর বেহুলা সখী, ওই আমি সানুবান্ধার ঘাটে গিয়েছিলাম মাছ ধরতে, ওখানে আমার কলস ভেঙেছিলাম, তাকে আমি স্বর্ণের কলস দিয়েছিলাম।
বলো বলো। ভেঙেছে তাই নাকি?
তখন থেকে মনে প্রাণে ভালোবেসেছি।
ও মাই গড,
আজ তিন তিনটি মাস গত হয়ে গেছে, তাদের আমি দেখা পাচ্ছি না। তোমার কি দেখা পাবো? তোমার কাছে কি উপায় আছে?
আমার কাছে একটু উপায় আছে দাদা।
বলো দিদি।
তবে বলছি, এই চান্দিনগর হইতে চাম্পাইনগর পর্যন্ত তুমি যদি একটি মেলা বসাতে পারো তাহলে আমার বান্ধবীর দেখা পাবে দাদা।
দিদি এদিকে এসো, তুমি একটি কথা বলবে?
বলো দাদা, বলো। এই এই কি কথা?
ওই মেলাতে অবশ্যই আসবে তো?
অবশ্যই আসবে, আমি গ্যারান্টি দিচ্ছি দাদা, অবশ্যই আসবে, সঙ্গে আমিও আসবো।
সত্যি কথা বলছো? না না দিদি, দিদি তাই একটি কথা, আমি তখন প্রথমবার করতে গেছি, মনে প্রাণে অনেক ভালোবেসেছি।
হ্যাঁ, কি কথা দাদা? গিয়েছে তাই নাকি?
হ্যাঁ, তবে একটি কথা দিদি, আমি তোমার দাদা, তুমি যেন মাকে বলো না।
সত্যি বলছি? বলো দাদা।
হ্যাঁ
ঠিক আছে, এ কথাটি আমার আর তোমার মাঝে থাকবে দাদা, ঠিক আছে দাদা।
ঠিক আছে দিদি, সুন্দর কথা।
তবে দাদা তাড়াতাড়ি মেলাটা বসে।